সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি আমাদের মিশরীয় ফাউমি মুরগির খামারের নিচে। এই খামারটি আমাদের মাচা সিস্টেম। মাচা সিস্টেম যারা খামার তৈরি করেছেন তাদের উদ্দেশ্য বলবো, মাচা সিস্টেম খামারে কিন্তু খামারের নিচে এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে রোগ বালাইয়ের সমস্যা হবে না। এবং অ্যামোনিয়া গ্যাসের খামারের নিচে যদি অগোছালো এবং অপরিষ্কার থাকে তাহলে কিন্তু অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হয়। তাই অ্যামোনিয়া গ্যাস থেকে রক্ষা পেতে আপনাদের অবশ্যই কিন্তু আশেপাশে এবং খামারের নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগি সুস্থ সবল থাকবে। আমাদের খামারে কিন্তু আশেপাশে একদম ফাঁকা, সামনে দেখতে পাচ্ছেন রাস্তা আছে, সেখান থেকে কিন্তু রাস্তা নিয়ে এই খামারটা একটা ফাঁকা জায়গায় তৈরি করা হয়েছে। ফাঁকা জায়গায় খামার করলে কিন্তু বাতাস এবং অক্সিজেন অভাব হয় না, এই জন্য মুরগি কিন্তু সুস্থ সবল থাকে এবং মুরগি কিন্তু খুবই ভালো হয় এই এইরকম অবস্থায়।